একটা নরম এঁটেল মাটির টুকরো ছিলাম। যারাই আমার জীবনে এসেছে, তারা চাইলেই আমাকে দেবী মূর্তি বানাতে পারত, কিন্তু আমাকে তারা দেবী মূর্তি না বানিয়ে একটা রাক্ষসী মূর্তি বানালো। তারপরে নানা দুঃখে কষ্টে পোড়াতে শুরু করলো। সে নরম কোমল এঁটেল মাটির টুকরোটা একটা কাঠখোট্টা কদাকার মূর্তিতে রূপ নিল। তারপরেও আমার জীবনে মানুষ আসে, তারা সত্যিই চায় আমি ভালো থাকি, তারা সত্যিই আমাকে দেবী মূর্তি বানাতে চায়। কিন্তু একটা নরম এঁটেল মাটির দলা চাইলেই যেমন খুশি রূপ দেওয়া যায়, যেমন খুশি মডিফাই করা যায়। শক্ত মূর্তি এক কথায় মডিফাই করা অসম্ভব। এখন এই শক্ত রাক্ষসীর মূর্তিটা টুকরো টুকরো হয়ে ভেঙে পড়ে যাওয়া ছাড়া আর কোনোভাবেই মডিফাই করা সম্ভব নয়।